আমরা ইমাম সাহেবের লগে আমি খুব চিন্তা রয়েছি কইলাম, আমার অনেক সাংঘাতিক রাগ ইমাম সাহেবের লগে। ফজরের নামাজ পড়ায়, ওই জুহরের নামাজ, এরপরে আসো ওই মাগরিব এশা। আমি জিজ্ঞাসা আপনি কিতা করেন? কয় হুজুর ইমামতি করে। আর কিতা করেন? কার সময় কো এর বিলার সময় পায় না বিলা। তো নামাজ আপনি ফোরান সল্লহনিয়ার তারা ফোরে, তো এক তো কথা, আপনি না হইলে ফোরান, আমরা না হইলে ফোরি। তো সময় নাই কেন? আমরা দি সময় আছে, আমরা দি মাইদের টাইমে অফিস করি, আমরা দি মাইদের টাইমে চাকরি করি, আমরা তারা দি গৃহস্থী করে, আবার ফাঁস ওয়াক্ত নামাজ পড়ে। আপনি ফোরান দেখে আপনি আর সময় পান না, আমরা ফোরি দেখে আমরা সময় পাই বালা। আপনি তো কটা টুপি কিনে আনেন, আপনি ঢাকার তো কটা টুপি কিনে আনেন কম দামে, আপনি সেটা দশ টাকা প্রতি টুপিতে লাভ করে বেচেন। আপনার লাভকে আমি লইয়েছি গা। আপনি একশোটা টুপি বেচতেন পারলে মাসে আপনার যেই টাকাটা লাভ হইব এটা আপনার রইল। কয়টা আতরের শিশি আনেন, কয়টা সুরমা আনেন, লা এই মসজিদের সামনের জায়গাটা কমিটিতে কইয়া ফত্তর নেন, কয়টা ফপ্পর লাগাই দেন। আপনি তো মসজিদের এখানে থাকেন, ফপ্প অর্ধেক মসজিদের অর্ধেক আপনার, খাইবেন আবার বেচবেন, লাভ হইব। কলার ছড়ি লাগাই দেন কটা কান্দাটা দিয়া, মসজিদের সামনে ফহির থাকলে ফহিরটা ইমাম সাহেবরা ফত্তন দিয়া দেয়। এবারে যেহেতু মসজিদের কাছে সবসময় থাকে, এবারে মাসটা চালাইব, এবারে বেচা যেইটা লাভ হইব অর্ধেক মসজিদের অর্ধেক এবারার। এমনি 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 আমরা আলেমরা যতদিন পর্যন্ত স্বাবলম্বী না হইতে পারবা, আলেম যতদিন পর্যন্ত এমনি আতেতে এমনি না বানাইতে পারবা, ততদিন বাংলাদেশ ইসলাম কায়েম হবে না। ঠিক কিনা বলো? মানুষ কিছু পাইতে চায়, আমরা হুজুরও পাইতাম চাই, মানুষও পাইতো চায়। তো আমরা মেম্বার বানাইব কিন্তু, আমরা চেয়ারম্যান বানাইব কিন্তু। এখন আপনার টেহা না থাকলে দিবেন করতে, আপনার যদি পঞ্চাশ হাজার টেহা থাকে হ্যাঁ পঞ্চাশ টাকা দান করতেন পারবেন। আপনি খান ভিক্ষা কইরা, আপনি খান দাওয়াত খাইয়া, আপনি চলেন ওই মুর্দারে গোসল করাইয়া যে সাবানটা উঠছে এটা সোয়াবের লেগে ইমাম সাহেবের দিয়া দিছে, বউ লইয়া গোসল করতো মুর্দারের সাবানটা। এই যে কাফনের কাপড় কাটতে যেই কাপড়টা উঠছে এইটারে দিয়া দিছে ইমাম সাহেবরে, কয় নেন এটা দিয়া আপনার বউয়ের লেগে একটা ব্লাউজ বানাইলে যেন। হুজুরেও বরকত মনে করে লইছে, হেতারাও বাপের এইটার উচিলাই কবরের আজাব বন্ধ হয়। ব্লাউজের কাপড় দিয়া কবরের আজাব বন্ধ করাইলে বে একটা ফিটা মারি পড়বো, যে এটা পড়বে এটা বারে তুললে দিত না। কারবার কি? সব আলেমরা ধনী হতো, আলেমরা যেন হাত পাতা না লাগে। আলেম হাত পাতবে কেন? আলেম হচ্ছে বাদশাহ, আপনি ইমাম, আপনার কথায় প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট রুকুত যায় সাজদাত যায়, আপনার কথায় আপনি আল্লাহ আকবার কইলে হেবারা যে প্রেসিডেন্ট হেবারা খেলুই দেওয়ানোর ক্ষমতা নাই। আপনার আল্লাহ আকবার লগে লগে এবার আপনি কাজ করে লাইছেন, এবারে সিট করে লাইছেন, এবারে জাগাত সাজদা দেওয়াই লাইছেন, আপনি নাহে মুহে মারি লাগাই লাইছেন এবারে এক আল্লাহ আকবার দিয়া, ঠিক কিনা?
আপনার মর্যাদা আপনি এনা বুঝেন না। ওলামায়ে কেরাম অনুরোধ করে বলি, হাতে পায়ে ধরে বলি, স্বাবলম্বী হন, মেহনত করেন, পরিশ্রম করেন, কাজ করেন, শরীর নষ্ট হবে না, বরঞ্চ উপকার হবে। মসজিদের আঙ্গিন আবাদ করেন, আপনি আলগা কামাই করেন। মসজিদের যদি পনেরো হাজার, আপনি আরও বেতন কামাই করবেন পনেরো হাজার, তিরিশ হাজার টাকা কামাই করবেন। বেড়াইতের মতো মোটর সাইকেল চালাইবেন, বেড়াইতের মতো গাড়ি চালাইবেন, ওয়াজও যাইবেন নিজের গাড়ি দিয়া, আইবেন আবার গাড়ি দিয়া। আপনি যেন এমন অবস্থায় চলে যাবেন যেন ফ্রি ওয়াজ করতেন পারেন, তেহাও যেন খুঁজন না লাগে। এরকম সামর্থ্য যেদিন আমরা যাইতে পারবো, এই দিন মানুষ আমাদের কাছে সাহায্যের জন্য আসবে। এখন দেখবেন।